আসসালামু আলাইকুম ভাই সাহেব, কিভাবে আপনার ফেসবুক থেকে উপার্জন করা টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনার জন্য খুব সহজেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, আজকের ভিডিওতে আমরা সেই পদ্ধতিটাই একদম ইজি ভাবে দেখাবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Mymen Bai চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে সব গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমে আমাদেরকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপস ওপেন করার পর আমরা চলে যাব থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনু থেকে আমরা মনিটাইজেশন অপশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন Set Up Payout account, এখানে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের মূল কাজ শুরু হয়ে যাচ্ছে। তো ভাই সাহেব একটি কথা বলে রাখি, আমাদের কাজের সুবিধার্থে সময় বাঁচানোর জন্য আমি ফর্মগুলো সবগুলো পূর্বে থেকে ফিল আপ করে রেখেছি, জাস্ট আপনাদেরকে একটি একটি করে বলে দিচ্ছি। প্রথমে লিগ্যাল ফার্স্ট নেম, এখানে আপনার এনআইডি কার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী যে নাম আছে সেম নামটা আপনার বসাতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপর হচ্ছে লিগ্যাল সিওর নেম, এখানে আপনার লাস্ট নেম বসাবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, যার যার জন্ম তারিখ বসাবেন। কান্ট্রি, এখানে আপনার নিজস্ব কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর সবকিছু ঠিকঠাক ফিল আপ হওয়ার পর নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। সব সেকেন্ড স্টেপ, এখানে আপনাকে কান্ট্রি পুনরায় সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে বিজনেস টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল অবলিক সোল প্রোপ্রিয়েটর এটা সিলেক্ট করে দিবেন। এই দুইটা ঠিকঠাক ভাবে ফিল আপ হওয়ার পর নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর এন্টার your info, এই ফর্মটিতে লিগ্যাল ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেম ডিফল্ট দেখাবে। তারপর হচ্ছে লিগ্যাল মিডল নেম অ্যাপ্লিকেবল, এটা অপশনাল যদি থাকে। এরপর হচ্ছে লিগ্যাল শিরোনেম, এখানে আপনার লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর ডেট অফ বার্থ, যার যার জন্ম তারিখ দিয়ে দিবেন। এরপর হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেসে আপনার গ্রাম, স্ট্রিট নাম্বার মানে হচ্ছে রাস্তার নাম্বার, উপজেলা, পোস্টাল কোড, এরপর হচ্ছে আপনার দেশ বাংলাদেশ লিখে দিবেন। এরপর হচ্ছে টাউন অবলিক সিটি, যার যার সিটি যে কোনোটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে কান্ট্রি অবলিক রিজিয়ন, এখানে যার যার ডিভিশন সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে পোস্ট কোড, আপনার পোস্ট কোড এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার ফিল আপ করবেন। ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। টিন নাম্বার, টিন নাম্বার আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে তৈরি করে নিতে পারবেন, অথবা আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার টিন নাম্বার সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি টিন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। টিন নাম্বার সঠিকভাবে বসানোর পর দেখতে পাচ্ছেন বেড অবলিক SGT, এটাতে আপনার এটা অপশনাল, এটাতে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার ফর্ম সঠিকভাবে ফিল আপ হয়ে থাকে তাহলে আপনি নিচে এই কলামটিতে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ম্যানুয়ালি লিংক ব্যাংক অ্যাকাউন্ট এবং লিংক your PayPal account. তো আমাদের পেপাল অ্যাকাউন্ট নাই, তাই ম্যানুয়ালি লিংক ব্যাংক অ্যাকাউন্ট এটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আমার এখানে ফুল নেম অটোমেটিক চলে আসছে, ব্যাংক কান্ট্রি বিডি দেখাচ্ছে, তারপর ডেট অফ বার্থ দেখাচ্ছে, প্রাইমারি অ্যাড্রেস দেখাচ্ছে। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে সুইফট কোড বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি সুইফট কোড কোথায় পাবেন? তার জন্য আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের শাখায় গিয়ে বলবেন যে সুইফট কোড কত, তাহলে তারা দিয়ে দিবে। তো আমি আমার সুইফট কোড বসিয়ে দিচ্ছি। এরপর আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। সো এখন আমরা যে কাজটা করব, লিঙ্ক পে আউট মেথড, জাস্ট এখানে একটা ক্লিক করব। দেন এখন আমাদেরকে বলছে অ্যাড টেক্সট ইনফো, সো আমরা এখানে ক্লিক করব। এরপর আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম দেখাবে, সো আমরা এখানে ক্লিক করব।
এরপর what is your tax classification, এটা ইন্ডিভিজুয়াল বাই ডিফল্ট সিলেক্ট করা আছে। এরপর হচ্ছে are you a US citizen, এটাতে আমরা নো দিয়ে দিব। Are you acting an intermediate agent, আমরা কি কোনো এজেন্ট নাকি, এটা এখানে বলতেছে যে আমরা এই পে আউট অ্যাকাউন্টগুলো সেট আপ করার জন্য আমরা কি কোনো এজেন্টের ভূমিকায় আছি কিনা, তো এটা তো আমরা নো সিলেক্ট করে দিব। এরপরে নিচের দুইটা কলামে নো দেওয়ার পর নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ফুল নেম, এখানে ফুল নেম বাই ডিফল্ট এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে country of citizenship select one, এটাতে আমাদের কান্ট্রি পুনরায় সিলেক্ট করে দিব। কান্ট্রি সিলেক্ট হওয়ার পর আমরা নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন tax information, enter your address, আমরা এখানে সুন্দরভাবে চেক করে নিব আমাদের ফুল অ্যাড্রেস, কান্ট্রি, তারপরে address line 1, address line 2, state optional, zip code যদি সঠিকভাবে ফিল আপ হয় তাহলে আমরা নেক্সট অপশনে একটি ক্লিক করে দেব।
এন্ড your mailing address, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেইলিং ঠিকানা। পরবর্তীতে ফেসবুক তাদের যে কোনো প্রয়োজনে এই ঠিকানাতেই মেইল করবে। সো ঠিকানাটি ভালোভাবে চেক করে নিব।
সঠিক থাকলে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। তো এখানে হচ্ছে provide additional details relating to your service, তো এটা আমি সবকিছু চেক ব্যাক করে দেখেছি। তো আপনারা প্রথম অপশনটি সিলেক্ট করে দিবেন, এই 0% অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে signature, type your full name, আপনার সিগনেচার অপশনটিতে এখানে আপনার ফুল নেমটা বসিয়ে দিবেন। ডেট, আজকের ডেট এখানে শো করেছে। তো এখানে আপনার সিগনেচার অপশনে আপনার ফুল নেম বসানোর পর উপরে এই কলামটিতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া সঠিক হয়ে গেলে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে রিভিউ এন্ড সাবমিট, যে ফর্মগুলো আমরা ফিল আপ করলাম সবগুলা ফর্মের ডিটেলস এখানে শো করেছে। তো এখানে সম্পূর্ণ চেক ব্যাক করার পর যদি সবকিছু সঠিক থাকে তাহলে আমরা সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করে দিচ্ছি। টেক্সট প্রোফাইল দেখতে পাচ্ছেন you have successfully submitted your information and your information has been verified. দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটি সাবমিট হয়ে গেছে এবং ভেরিফাইড হচ্ছে। ডান অপশনে তারপরে একটি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন successfully added payout account. তো ভাই সাহেব, এভাবে ফেসবুকের set up your payout account set up করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।